আমি জঙ্গলে মধু কাটি, সেটা সরকার থেকে বন্ধ করে দিয়েছে। তারপর মাছ কাঁকড়া ধরি, তা সরকার এটা নিষিদ্ধ করে দিয়েছে তিন মাসের মতন। হুম, এখন আমাকে চলা খুব সমস্যা। হ্যাঁ, যে আয়ের পরে নির্বাহ ছিল সেটা বন্ধ, এখন আমাকে খুব সমস্যা। এখন আমরা কি করে চলবো? এখন যদি আপনারা কোনো সহযোগিতা করতেন তাহলে মনে হয় আমরা একটু চলতে পারতাম। হ্যাঁ, এই বিকল্প কোনো আয়ের উৎস আমাকে নেই।
বিকল্প কোনো আয়ের উৎস নেই? আপনার পরিবারের সদস্য সংখ্যা কত?
আমার পরিবারের সদস্য আল্লাহ, আমি একা আয় করি, তিন চারজনে খাও কি। এই মধু কাটার জীবনে আজকে এই প্রায় তিরিশ বছর মধু কাটি। তা আগে তিন মাস দিত, পাশ দিত তিন মাস, এখন দুই, তারপর দিত দুই মাস, তারপর হচ্ছে এক মাস, এইভাবে আহ, মানে পরপর দিন কমে যাচ্ছে, তাতে আমাকে আয় সংগ্রহ কমাচ্ছে। হুম, এখন আমাকে চলার কোনো উম, আহ,